নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশ মনি। নবী মোর নূরে খুদা, তার তরে সকল পয়দা। নবী মোর নূরে খুদা, তার তরে সকল পয়দা। আদমের রূহ তাজা হইল যার রৌশনী। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপরে মন হবে দুজাহানের ধনী। নবী মোর পরশ মনি। ওই নামে মধুমাখা, ওই নামে জাদু রাখা। ওই নামে মধুমাখা, ওই নামে জাদু রাখা। ওই নামে মজনু আমার হইলেন দয়াল কাদের গনি। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি।